এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে দোয়া ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। বাসা বাইতে বাইরে গেছি ভিডিও করতাম, কিতা কম যে পরিমাণে ঠান্ডা হচ্ছে, আজ যে হুন দিন রোদ সৌ দেই নে, জানেননি কি অবস্থা হইতে আছে জানি না। এই আর কয়দিন থাই এলেছি রাস্তার দিকে, গ্রামের দৃশ্যটা কি সুন্দর। তো কি ভিডিও করেম, কুয়াশার লাগে কিচ্ছু দেই না জানেননি, চোখ মুখ খালি আন্ধারি দেই যে কুয়াশা জানেননি। তো শাসা করে আইলেছি অ্যামাজনটার কাছে। তো আইয়ে দেই একটা হোলাইন নাই, কিতা কয়াম গাছ দরকার কল খারাপ হলে যাও। আয় যেদিন বাইর থেকে আমি এদিন হোলাইন নেই, যেদিন কামও থাই এদিন হোলাইন থাই জানেননি। ছোট ভাইয়েরা থাকতো, আইয়ে মজা করতাম আর ভিডিও করতাম, হ্যাঁ তারা আসতো, আর তা কি ভালো লাগতো জানেননি। অনেকটা হোলাইন নেই, দেন অ্যামাজনটা খালি উড়িয়ে রইল। যদি একটা হোলাইন থাকতো কিতা কয়াম লগের হোলাইন সব হয়েছে কামও। তো আমি যেদিন বাইর থেকে আমি এদিন হোলাইন থাকতো না। তো আমার ভাই শখ করে যান শাক সবজি চারা মারা অনেক অনেক কিছু চারা রয়েছে। তো আজকে এটি ভিডিও করতাম আছি, মাশাল্লাহ দিলে না বড় হইয়া গেছে। যেন কত বাইনের চারা আছে, মরিচ গাছ আছে, কিতা কাম তরকারি গাল লাগতো না। ওনকার তরকারির যে দাম, স্বর্ণের থেকে দাম তরকারির দাম বেশি জানেননি। এর লাগে নিজে নিজে সব বানিয়ে লেছি, যদি বড় এন থেকে নিয়ে নিয়ে খাইতাম এরম বেচতাম এরম, ওনকার কিনের থেকে বাচ্চা গেছে। তারা ভিডিও মিডিও করে আশা করে আইলেছি লক্ষ্যর বাজার। তো আজ যে কি ভিডিও ভিডিওটা আপনার করে দেয় করে ভিডিওটা চান। দেখছেন বাজারটা, এই বাজারটা কিন্তু ছোট হলো, বাজারটা জমজমাট মাশাল্লাহ দিলে যে মানুষটি। তো বাজারটা হচ্ছে হচ্ছে শুক্রবার সোমবার। তো আপনারা অবশ্যই সবাই আইবেন, আইয়া বাজারটা দেখবেন। তো আজকে ভিডিও রইল একটা মাহফিলের ভিডিও, ছোটো মোটো একটা মাহফিলের ভিডিও। তো কিতা গাম কোয়াল খারাপ হলে যাও। তো এই মাহফিল ওইটা হইল ওয়াবি মাহফিল, তাই ওয়াবি হোক সুন্নি হোক দোয়ান ফাটতে উঠছে, আগে কিছু খাই যায় তো হরে মাহফিল উন্নম। তো দেন যে পরিমাণে দোয়ান এনো মাসাল্লাহ দিলে বালা দোয়ান আছে। তো আইয়ে দেখলাম খালি হোলাইন আর হোলাইন, একটা আন্টি মায়েরও দেখলাম না। যদি আন্টি মেয়ের কথা আসতো কুদ্দুর মনটা বুঝ দিতাম। তো আজ যে ব্লগটা হলো এটুকু শুনতি, ইনশাল্লাহ এবার তো নিয়মিত ব্লগ ছাড়ানোর চেষ্টা করেন। কিতা কাম কাম কাজে লাগে তো ছাড়তাম পারি না জানেননি। তো সবাই পেজটার তো ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।